প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলার সাজেশন নিয়ে এসেছি। আজকের পর্বে আমি তোমাদের গল্প এবং কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তিন নম্বর এবং পাঁচ নম্বরের প্রশ্ন যেগুলো করতেই হবে এবং যেগুলো পরীক্ষায় আসতে চলেছে সেগুলো সম্পর্কে আলোচনা করছি। তোমরা প্রশ্নগুলো কিন্তু যারা এখনও তৈরি করোনি অবশ্যই তৈরি করে নাও। প্রথমে আমি জ্ঞানচক্ষু থেকে তিন ও পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দিচ্ছি। একে রয়েছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। কোন ঘটনাকে অলৌকিক বলা হয়েছে? শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। তপন কি সংকল্প করে? তার এই দুঃখের মুহূর্তের প্রেক্ষাপট আলোচনা করো। পাঁচ নম্বরের জন্য এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এবং নেক্সট দেখো, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল। জ্ঞানচক্ষু কথার অর্থ কী? কিভাবে তপনের জ্ঞানচক্ষু খুলেছিল তা গল্প অবলম্বনে লেখো। এ প্রসঙ্গে বলি, এইবারে কিন্তু দু হাজার ছাব্বিশে জ্ঞানচক্ষু ভীষণ গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবেই, পাঁচ নম্বরের জন্য তো বিশেষ করে। দেখো চার নম্বরে কি আছে, জ্ঞানচক্ষু গল্প অবলম্বনে তপনের চরিত্র আলোচনা করো। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তপনের এমন অবস্থার কারণ আলোচনা করো। নেক্সট, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে বড় দুঃখের দিন। কোন দিন তার এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি হলো? এরপরে যেটা বলছি বহুরূপী থেকে, বহুরূপী থেকে কিন্তু তোমাদের অবশ্যই তিন নম্বর এবং পাঁচ নম্বরের জন্য এই প্রশ্নগুলো রেডি করে রাখতে হবে। জগদীশবাবুর বাড়ি হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা বর্ণনা করো। খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপীর জীবনের বেশি কি আশা করতে পারে? বক্তাকে খাঁটি মানুষ নয় বলার তাৎপর্য কী? নেক্সট, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদা কি ভুল করেছিলেন? অদৃষ্ট ক্ষমা না করার পরিণাম কি হয়েছিল? এটা কিন্তু তোমাদের দুই যোগ তিন এভাবে থাকতে পারে পাঁচ নম্বরে। বহুরূপী গল্প অবলম্বনে হরিদার চরিত্র আলোচনা করো। এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের যেগুলোতে পার্ট কোয়েশ্চেন থাকে, অর্থাৎ দুই যোগ তিন বা এক যোগ চার এরকম প্রশ্ন, আর যেগুলো থাকে ফ্ল্যাট কোয়েশ্চেন পুরোপুরি পাঁচ নম্বর, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পার্ট কোয়েশ্চেনের যে প্রশ্নটা থাকে সেটা অ্যাটেন্ড করাই বেশি সুবিধাজনক, কারণ সেখানে নাম্বার কিন্তু বেশি ওঠে। এবং সেক্ষেত্রে অবশ্যই তোমরা দেখবে খুব ভালো করে সাজিয়ে একটু লিখবে। পাঁচ নম্বরে দেখো, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? উক্ত দিনের সন্ধ্যার চেহারার বর্ণনা দাও। হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনে নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। এরপর চলে আসছি পথের দাবি থেকে। পথের দাবি থেকে দেখো তিন নম্বর ও পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। বাবুটি কে? তার সাজসজ্জার পরিচয়। তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল। কে হাসি গোপন করিল? তার হাসি পাওয়ার কারণ কি? এটাও কিন্তু এক যোগ চার এইভাবে থাকতে পারে। এরপরে অপূর্ব চারিত্রিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করো। এবং লাস্ট যে প্রশ্নটা রয়েছে, পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এরপর থানার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা আলোচনা করো।
এই তিনটে তোমরা ভালো করে পড়বে, অর্থাৎ এই তিনটে গল্প তোমরা কিন্তু খুব ভালো করে খুঁটিয়ে পড়বে। তিন নম্বর এবং পাঁচ নম্বরের জন্য দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের বলছি, এই প্রশ্নগুলো অবশ্যই তৈরি করবে। কবিতা থেকে যেগুলো তোমরা করবে, প্রথম কবিতা হচ্ছে অসুখী একজন, এখান থেকে কিন্তু প্রশ্ন এবারে আসতেই চলেছে, এখান থেকে কিন্তু প্রশ্ন এবার আসবেই। তিন নম্বর ও পাঁচ নম্বরে দেখো, অসুখী একজন কবিতায় কে কেন অসুখী তা কবিতা অবলম্বনে বুঝিয়ে দাও। দু নম্বরে কি আছে, তারপর যুদ্ধ এলো, তারপর বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, যুদ্ধের পরিণতি বা ভয়াবহতার পরিচয় দাও। তিন নম্বর, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, অসুখী একজন কবিতা অবলম্বনে শহরের এই পরিণতি কিভাবে হলো লেখো। এরপরে আয় আরও বেঁধে বেঁধে থাকি, তিন ও পাঁচ নম্বরের জন্য সাজেশন। আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতার বিষয়বস্তু। দুইয়ে হচ্ছে আমরাও তবে এইভাবে এই মুহূর্তে মরে যাব নাকি, কথকের এমন মনে হওয়ার কারণ কি, আমাদের ইতিহাস নেই, কে কেন কথা বলেছে, খুব ভালো করে পড়বে। এরপরে প্রলয় উল্লাস থেকে, প্রলয় উল্লাস থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবারের জন্য এটা তিন নম্বর ও পাঁচ নম্বরের জন্য অবশ্যই তোমরা পড়বে। যদিও কবিতাটা তোমাদের কাছে একটু খটোমটো, তো সেক্ষেত্রেও তোমরা যদি একটু ভালো করে পড়ে নাও তাহলে কিন্তু তোমরা সব প্রশ্নের উত্তর সুন্দরভাবে সহজভাবে করতে পারবে। এক নম্বরে কি রয়েছে, তোরা সব জয়ধ্বনি কর, কবির এই কথা বলার কারণ সংক্ষেপে লেখো। বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, এখানে কাকে ভয়ঙ্কর বলা হয়েছে, ভয়ঙ্কর কিভাবে আসছে কবিতা অবলম্বনে লেখো। তিন নম্বর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার ভয়ঙ্কর রূপের বর্ণনা দাও। প্রলয়োল্লাস কবিতায় একদিকে ধ্বংসের চিত্র আঁকা হয়েছে, আবার অন্যদিকে নতুন আশার বাণী ধ্বনিত হয়েছে। প্রসঙ্গটি কবিতা অবলম্বনে আলোচনা করো। এরপরে চলে আসছে সিন্ধু তীরে। সিন্ধু তীরে কবিতা থেকে যে প্রশ্নগুলো তোমরা একটু জেনে রাখবে, সমুদ্র নৃপতি সুতা পদ্মা নামে গুণজুতা, যমুনা কন্যা পদ্মার চরিত্রটি বিশ্লেষণ করো, সমুদ্রকন্যা কিভাবে পঞ্চকন্যার জীবন ফিরিয়ে নিয়ে এলো। এবং লাস্ট যেটা রয়েছে অস্ত্রের বিরুদ্ধে গান। অস্ত্রের বিরুদ্ধে গান থেকে যে প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার বিষয়বস্তু বা মূল বক্তব্য নিজের ভাষায় লেখো, অথবা জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবির যে যুদ্ধ বিরোধী মনোভাবের পরিচয় পাওয়া যায় তার বর্ণনা দাও। অস্ত্র ফেলো অস্ত্র রাখো পায়ে, কবি কোথায় অস্ত্র রাখতে বলেছেন তার কথা বলার কারণ কি, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। তো এই হয়ে গেল তোমাদের কবিতা, গল্প ও কবিতা, এই দুটো পার্ট আমি আলোচনা করলাম। এরপর তোমাদের প্রবন্ধ রয়েছে দুটো, হারিয়ে যাওয়া কালিকলম, হারিয়ে যাওয়া কালিকলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা। তো এই প্রবন্ধ দুটো থেকেও আমি বলে দিচ্ছি, পরের ভিডিওতে আমি তোমাদের অবশ্যই ব্যাকরণ পোর্শন, অর্থাৎ সেখানে যেগুলো রয়েছে সংলাপ প্রতিবেদন, প্রবন্ধ রচনা, বঙ্গানুবাদ, এই সম্পর্কে তোমাদের সাজেশন দিয়ে দেবো। নেক্সট দেখো তাহলে প্রবন্ধ হারিয়ে যাওয়া কালিকলম থেকে, আমরা কালিও তৈরি করতাম নিজেরাই, কারা কালি তৈরি করতেন, তারা কিভাবে কালি তৈরি করতেন। নেক্সট, আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, অবলুপ্তির কারণ কি, এই বিষয়ে লেখকের মতামত। অথবা আশ্চর্য আজ সবই অবলুপ্তির পথে, কোন জিনিস অবলুপ্তির পথে, উল্লেখিত বিষয়টি কিভাবে আজ অবলুপ্তির পথে তার পরিচয় দাও। তাই কেটে কাগজের মতো সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম। কিসে হোম টাস্ক করতাম, হোম টাস্ক করার সম্পূর্ণ বিবরণ দাও। চার নম্বরে রয়েছে মোগল দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান। আলোচ্য অংশে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির বা সম্মানের পরিচয় দাও। এবং পাঁচ নম্বরে রয়েছে ফাউন্টেন পেন বাংলায় কী নামে পরিচিত, নামটি কার দেওয়া, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। এবং হারিয়ে যাওয়া কালিকলম থেকে লাস্ট যে প্রশ্নটা পড়বে অবশ্যই হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে কালিকলমের প্রতি প্রাবন্ধিকের যে ভালোবাসার প্রকাশ পেয়েছে তা আলোচনা করো। এরপরে বাংলা ভাষা বিজ্ঞান থেকে তোমাদেরকে যেগুলো পড়তে বলবো অবশ্যই না দেখলে নয়, সেগুলো হলো তাদের মোটামুটি দুটি শ্রেণীতে ভাগ করা যেতে পারে, কাদের কথা বলা হয়েছে, দুই শ্রেণীর পরিচয় দাও। অথবা বাংলা বিজ্ঞান বিষয়ক গ্রন্থে লেখক যে দুটি শ্রেণী ভাগ করেছেন তাদের পরিচয় দাও। দুই, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এই বাধা দূর করার লেখক কী কী পরামর্শ দিয়েছেন তা আলোচনা করো। অথবা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনও নানা রকম বাধা আছে, এখানে লেখক কোন ধরনের বাধার কথা বলেছেন তা আলোচনা করো। পাশ্চাত্য দেশের তুলনায় এদেশে জনসাধারণের বৈজ্ঞানিক জ্ঞান নগণ্য, লেখকের এমন মন্তব্যের কারণ কি? বাংলা ভাষায় বিজ্ঞান শীর্ষক প্রবন্ধটিতে পরিভাষা রচনা প্রসঙ্গে লেখক যে বক্তব্য প্রকাশ করেছেন তা আলোচনা করো। বাংলা ভাষায় বিজ্ঞান রচনায় লেখক বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক রচনার ক্ষেত্রে কী কী পরামর্শ দিয়েছেন? এবং লাস্ট প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, এগুলি কি? এরপরে যেটা রয়েছে নাটক তোমাদের সিরাজদৌলা, সিরাজদৌলা থেকে যেগুলো পড়বে অবশ্যই দেখো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। তো এই বক্তব্যের মাধ্যমে বক্তার কিরূপ চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে, অথবা বক্তা দেশপ্রেম ও সাম্প্রদায়িক সম্প্রীতি বোধের পরিচয় দাও। দুই হচ্ছে কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে বলা হয়েছে, বলার কারণ কি? তিন নম্বর, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল। লাস্ট যেটা দেখো, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের কথা জন্য তার এই আবদার। এবং লাস্ট যে প্রশ্নগুলো রয়েছে তোমরা দেখো, এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে পড়বে নাটক থেকে। তো পরবর্তীতে আমি তোমাদের সহায়ক পাঠ ব্যাকরণ পোর্শনের যে বিভিন্ন অংশগুলো রয়েছে, প্রতিবেদন, সংলাপ, রচনা অর্থাৎ প্রবন্ধ রচনা এবং ব্যাকরণ পাঠ রয়েছে নির্মিতি আর বঙ্গানুবাদ, প্রত্যেকটা আলাদা আলাদা করে আমি তোমাদের সাজেশন নিয়ে আসবো, তোমরা অবশ্যই দেখবে। ফাইনাল পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই চোখ রাখো Shyam's Classroom-এ। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই এখন থেকে সাবস্ক্রাইব করে নাও, আর দেখতে থাকো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের। ভালো থেকো, টাটা।